আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকের একটি আমরা চমৎকার ডিজাইনের একটি খাট আমরা ডেলিভারি দেব। তো এটা হলো আপনার হলো দুই ইঞ্চি সলিড, দুই ইঞ্চি সলিডের উপরে আপনার খোদাই করা হয়েছে নকশাগুলো। যেমন কি দুই ইঞ্চি সলিড হলো একটা ইট আর একটা ইটের সাথে যেমন গাতে, এরকম একটা কাঠ আর একটা কাঠের উপরে আমরা বসায় তারপর জয়েন করে সলিড কাঠের উপরে সুন্দরভাবে নিখুঁতভাবে খোদাই করেছি। নকশাগুলো খুব চমৎকার এবং দক্ষ মিস্ত্রি দিয়ে আমরা এই ইগুলো আমরা করছি। তো এটা হলো আপনার হলো দুই ইঞ্চি সলিডের ভিতরে, এটা হলো ফুল বক্স খাট, পায়ের সাইড এবং মাথার side same design, full box খাট। এটা হলো দুই ইঞ্চি সলিডের ভিতরে, ফুল হলো চিটাগাং সেগুন কাঠ দিয়ে, পুরা সলিড চিটাগাং সেগুন কাঠের। এটা হলো আপনার হলো দুই ইঞ্চি সলিডের উপরে ফুল বক্স খাট। তো এটা হলো যদি আপনাদের কারো পছন্দ হয় তাই আমরা ভিডিওর ভিতরে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের এখানে অরিজিনাল চিটাগাং সেগুনের মাল বানানো হয় এবং অর্ডার নেওয়া হয়। আপনারা এসে যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে আপনারা ফার্নিচার কিনতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। আর আমাদের ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে। আর অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা আমাদের অরিজিনাল ঢাকা ফার্নিচার লেখা দেখে তারপরে আসুন। আর এবং আমাকে পাবেন এখানে, আপনারা যাচাই বাছাই করে তারপরে আপনারা আসুন। এবং এটা হলো আপনার ফুল বক্স খাট দুই ইঞ্চি সলিডের ভিতরে। এটার আপনার হলো মানে আমরা এটা বাইরে আমাদের অর্ডার দিছে, আগে দেখছে, দেখার পরে আপনার হলো সিগনেচার করে গেছে, তারপর আমরা বার্নিশ করেছি। তো ভাই আপনার নামটা হলো কি প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে বলেন?
মোহাম্মদ তুহিন।
মোহাম্মদ তুহিন ভাই। তুহিন ভাই আমাদের এই মালটা আগে দেখছে, দেখার পরে তারপর আমরা বার্নিশ করেছি। তো তুহিন ভাই আমাদের মানে আপনার হলো মানে আগে আপনি যাচাই বাছাই করে দেখছেন, তো আমাদের কাঠগুলো কেমন হয়েছে এবং আমাদের বার্নিশটা কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে, ভালো হয়েছে, অনেক ভালো, অনেক ভালো হয়েছে ভাই।
তো ইনশাল্লাহ মানে প্রিয় ভিউয়ার্সের বলেন যে ঢাকা ফার্নিচারে আসতে আপনার বন্ধু বান্ধব ভাই বেরাদার,
ঢাকা ফার্নিচারে আসেন আপনারা, অনেক সুন্দর করে সে কাজ করে।
এবং কথা কাজে কি মিল আছে নি আমাদের?
হ্যাঁ মিল আছে ভাই, অনেক মিল আছে, অনেক সুন্দর হয়েছে ভাই।
তো প্রিয় ভিউয়ার্স ইনশাল্লাহ তুহিন ভাই এটা মাল নিচ্ছে এবং আপনার হলো আপনাদের যদি কারো পছন্দ হয় আমরা এই স্ক্রিনে ভিডিওর ভিতরে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো এটার এই আমরা হলো এই খাটটার প্রাইস নিচ্ছি আপনার হলো পঁয়তাল্লিশ হাজার টাকা। তুহিন ভাইয়ের কাছ থেকে ছাড় দেওয়া হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা আমরা নিয়ে নিয়েছি। যদি আপনাদের পছন্দ হয় তো আসবেন। আমরা একটু সামনের থেকে ভিডিওর সামনে থেকে একটু দেখাচ্ছি। তো খুবই চমৎকার, দেখুন আপনার নকশাগুলো এবং খোদাই করা খুবই অসাধারণ এবং চমৎকার। এবং যদি কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।